নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে বুদ্ধ পূর্ণিমায় Lakshmi Narayan পূজা বিধি শেয়ার করে নেব। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত, কারণ এই বিশেষ পূর্ণিমা তিথিটি বৌদ্ধ ধর্মের প্রবর্তক শ্রী গৌতম বুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ইতিহাস অনুযায়ী এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে এই তিথিতেই তিনি সিদ্ধিলাভ করেন এবং মহানির্বাণ লাভ করেন। তবে শুধুমাত্র বৌদ্ধ ধর্মেই নয়, সনাতন হিন্দু ধর্মেও এই পূর্ণিমা তিথির অসীম গুরুত্ব আছে। শ্রী গৌতম বুদ্ধকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার বলে গণ্য করা হয়। তাই এই দিন বাড়িতে অনেকেই সত্যনারায়ণ পুজো এবং লক্ষ্মীনারায়ণ পুজোর আয়োজন করে থাকেন। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে আমরা পুরোহিত ছাড়া নিজেরা স্বল্প উপাচারে এবং সহজ পদ্ধতিতে কিভাবে শ্রী লক্ষ্মীনারায়ণ পুজো করে নিতে পারি আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তবে পুজো বিধি শুরু করার আগে এই বছরের বুদ্ধ পূর্ণিমার সময়সূচি এক নজরে দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ bangla চোদ্দোশো বত্রিশ এবং ইংরাজি দু হাজার পঁচিশ সালের বুদ্ধ পূর্ণিমা পালিত হবে আগামী আঠাশে বৈশাখ, ইংরেজি বারোই মে সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ রবিবার সাতাশে বৈশাখ এগারোই মে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটে এবং তা স্থায়ী হবে সোমবার আঠাশে বৈশাখ বারোই মে রাত্রি নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এবার পুজো বিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। পুজোর শুরুতেই আমি শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি সামান্য একটু কর্পূরের গুঁড়ো, একটুখানি গুঁড়ো হলুদ, দুটো ফুল সহ গোটা লবঙ্গ এবং একটা ছোট সবুজ এলাচ দিয়ে রেখেছি।
বুদ্ধ পূর্ণিমায় Lakshmi Narayan পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, কর্পূরের গুঁড়ো এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর শ্রী লক্ষ্মীনারায়ণের একটি চিত্রপট আমি বসিয়ে নিয়েছি। Maa লক্ষ্মীর পাশে আমি ধানের ছড়া এবং মায়ের সিঁদুর ভরা গাছ কৌটো রেখেছি। এছাড়াও Maa লক্ষ্মীর আলতা সিঁদুর শাখা পলা নোয়াও আমি পুজোর আসনে রেখেছি। প্রসঙ্গত, এগুলো নতুন আলতা সিঁদুর শাখা পলা নোয়া নয়। গত বছর কোজাগরী লক্ষ্মী পুজোতে Maa লক্ষ্মীকে যে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করা হয়েছিল সেগুলোই আমি পুজোর আসনে রেখেছি। এবার আমি ঘট স্থাপন করে নেব। আমি এখানে একটা তামার ঘট জলপূর্ণ করে নিয়েছি। তামার ঘটের পরিবর্তে পিতলের ঘট বা মাটির ঘটও তোমরা ব্যবহার করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল। এরপর দিচ্ছি একটা lokkhi কড়ি। তোমরা চাইলে কড়ির পরিবর্তে কয়েনও দিতে পারো। এরপর দিলাম একটা গোটা সুপারি, একটা হলুদের গাঁট দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা দূর্বা। ঘটে আমি সিঁদুরের ফোঁটা লাগানো আমপল্লব এবং পান পাতা রেখেছি। পান পাতার ওপর আমি রাখছি একটা বেলপাতা এবং কয়েকটা দূর্বা। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করছি। ঘটে আমি একটা কলা রাখছি, কলাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। কলার পরিবর্তে সশিস ডাব, নারকেল, গোটা সুপারি অথবা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করা যেতে পারে। যে স্থানে আমি ঘরটি পাতবো সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। তার উপরে সিঁদুরের ফোঁটা লাগানো আছে। এই গঙ্গামাটির ওপর আমি দিচ্ছি কিছুটা ধান এবং দূর্বা, আর দিয়ে দিচ্ছি একটু ফুলের পাপড়ি। মনে মনে শ্রী লক্ষ্মীনারায়ণকে স্মরণ করে আমি মঙ্গল ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ একটা গামছা রাখলাম। গামছার পরিবর্তে চেলি কাপড়ও দেওয়া যেতে পারে। এরপর দিচ্ছি একটা পৈতে আর দিচ্ছি একটা চাঁদমালা। একটি ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম।
বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে Maa লক্ষ্মীর সামনে প্রতি বৃহস্পতিবার যে ঘট স্থাপন করা হয় সেই ঘটেই তোমরা পূর্ণিমার পুজো করতে পারো কি না। তো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সেই ঘট পূর্ণিমার পুজোয় অবশ্যই ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে পূর্ণিমা তিথি লাগার আগে ওই ঘট সরিয়ে নিতে হবে এবং পূর্ণিমার পুজোতে নতুন করে ঘট স্থাপন করতে হবে। প্রথমেই আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র সহযোগে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। আমি করজোড়ে শ্রী লক্ষ্মীনারায়ণের কাছে অনুরোধ করছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এরপর আমি স্নানবিধি সম্পন্ন করার জন্য সুগন্ধি জল বানিয়ে নেব। একটি পাত্রে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো, তারপর দিচ্ছি সামান্য গোলাপ জল, দিচ্ছি একটু অগরু, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। সদ্য প্রস্তুত করা এই সুগন্ধি জল দ্বারা একটা পরিষ্কার শুকনো কাপড় সামান্য ভিজিয়ে নিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি আমি মুছে নিচ্ছি। এইভাবেই আমি স্নানবিধি সম্পন্ন করে নিলাম। বন্ধুরা, তোমরা যদি শ্রী লক্ষ্মীনারায়ণের ধাতব বিগ্রহে পুজো করো তাহলে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে এবং তারপর এই রকমভাবে সুগন্ধি জল বানিয়ে নিয়ে সরাসরি লক্ষ্মীনারায়ণের অভিষেক করে নিতে পারো। শ্রী লক্ষ্মীনারায়ণকে বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিলাম, এতে সামান্য আতর লাগানো আছে। নারায়ণ ঠাকুরকে আমি পৈতে নিবেদন করে দিচ্ছি। নারায়ণ ঠাকুরকে এবার আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। Maa Lakshmi এবং মায়ের পেচক বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। Maa Lakshmi এবং মায়ের বাহনকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সবাইকে এরপর আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিলাম। শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল এবং তুলসী পাতা আমি ঘটে নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি Maa লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে এই ফুল, বেলপাতা এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসী পত্রানি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্র সহযোগে শ্বেতচন্দন সহ তুলসী পাতা এবং তুলসী দল আমি নারায়ণ ঠাকুরের চরণে নিবেদন করে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি একটি ফুলের মালা নিবেদন করে দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে আমি নারায়ণ ঠাকুরের চরণে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র সহযোগে আমি Maa লক্ষ্মীকে লাল চন্দন সহ ফুল নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নারায়ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এই একই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে Maa লক্ষ্মীর উদ্দেশ্যে এবার আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। Maa লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। এই একই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি Maa লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং রিং রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই মন্ত্র সহযোগে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটি পদ্ম ফুল নিবেদন করে দিলাম। ওং নমো গরুর বাহনায় নমঃ এই মন্ত্র বলে আমি নারায়ণ ঠাকুরের গরুর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি।
ওং lakshmi দেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি Maa লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি তিনটে পান পাতা নিয়েছি, প্রত্যেকটি পান পাতায় একটা করে লাল চন্দন এবং একটা করে সাদা চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। প্রত্যেকটি পান পাতার উপর আমি রেখেছি একটি করে গোটা সুপারি, হলুদের গাঁট, lokkhi কড়ি, পদ্মবীজ এবং নাভিশঙ্খ। দুটি পান পাতায় আমি একটি করে এক টাকার কয়েন রেখেছি এবং আরেকটি পান পাতায় রেখেছি একটি রূপোর কয়েন। রূপোর কয়েনের পরিবর্তেও তোমরা এক টাকার কয়েনও রাখতে পারো। ফুল সহযোগে আমি শ্রী লক্ষ্মীনারায়ণকে মঙ্গল সামগ্রী নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ঠাকুরের সিংহাসনে Maa লক্ষ্মীর কাছে অথবা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় যে মঙ্গল সামগ্রীগুলি সারা বছর রাখা থাকে, যে কোনো পূর্ণিমার লক্ষ্মীনারায়ণ পুজো অথবা লক্ষ্মী পুজোর ক্ষেত্রে তোমরা সেই মঙ্গল সামগ্রীগুলোই নিবেদন করতে পারো। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর আবার ওইগুলি যথাস্থানে রেখে দেবে। এবার আমি ভোগ নিবেদন করছি। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নারায়ণ ঠাকুরকে ফল, মিষ্টি এবং বাতাসা নিবেদন করে দিচ্ছি। Maa লক্ষ্মীকেও আমি ফুল সহযোগে ফল, মিষ্টি এবং বাতাসা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি একে একে পঞ্চদেবতা, নারায়ণ ঠাকুর এবং Maa লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার পুজোয় তোমরা লক্ষ্মীনারায়ণকে খিচুড়ি, পায়েস, লুচি, সুজি ইত্যাদি ভোগও নিবেদন করতে পারো। এছাড়াও নারায়ণ ঠাকুরকে তোমরা এই দিন সিন্নি নিবেদন করতে পারো। আর যদি তোমরা এই দিন পায়েস নিবেদন করো তাহলে সামান্য একটু জাফরান সহযোগে যদি সেই পায়েসটা নিবেদন করো তাহলে আরও ভালো হয়। এছাড়াও এই দিন Maa লক্ষ্মীকে টক দই ভোগ হিসেবে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার লক্ষ্মীনারায়ণ পুজোয় তোমরা যা কিছুই নিবেদন করবে ভোগ হিসেবে সব কিছুই প্রসাদ রূপে নিজেরা গ্রহণ করতে পারবে। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করে নেব। লক্ষ্মী পুজোয় যদিও ঘণ্টা বাদ্য নিষিদ্ধ, কিন্তু নারায়ণ ঠাকুরের অত্যন্ত প্রিয় বাদ্য হলো ঘণ্টা, তাই লক্ষ্মীনারায়ণ পুজোয় ঘণ্টা বাজানো যায়।
বন্ধুরা, এরপর তোমরা Maa লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। এছাড়াও বিষ্ণু সহস্রনাম স্তোত্র, কনকধারা স্তোত্র এগুলিও তোমরা পাঠ করতে পারো অথবা শ্রবণ করতে পারো। আর এই দিন গীতা পাঠ করা অত্যন্ত শুভ। পুজোর শেষে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল বুদ্ধ পূর্ণিমার পুজোবিধির ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে যথাসময়ে পৌঁছে যায়। সবাইকে বুদ্ধ পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়।